এটা ভিডিও করতেছি আমি আপনাদেরকে আমি আপনাদেরকে এই ভাই এই সরেন, এটা ভিডিও করতেছি আমি আপনাদেরকে আমি আপনাদেরকে এই ভাই এই সরেন, পানির স্পিড বেশি। কি আমরা আস্তে আস্তে নামেন, যান। এই উপর থেকে গ্লাস পরে সাইড করে নামিয়ে যান, যান যান সাইড করে নামিয়ে। আর ও আগুন লাগছিল কয়টার দিকে?
আগুন লাগছে আমার খবর দিছে আধা ঘন্টার মতো হবে।
তিরিশ মিনিটের ভিতর ফায়ার সার্ভিস চলে এসেছে।
হ্যাঁ, পরে ফায়ার সার্ভিস একটু দেরি করে আসছে, পরে আমরা পানি পুনি দিছি কিন্তু কাম হয় নাই। পরে ফায়ার সার্ভিস আসলে পরে আগুন নিয়ন্ত্রণে আনে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যান নিচে যান, নিচে গ্লাস ভাঙ্গি পড়তেছে, সাইড করে যাইয়েন। সরেন, এই সরো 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 সরো, ওইদিকে চলে যান, ওইদিকে ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান, সবাই ওইদিকে যান। দর্শক, আল মানার মডেল হাই স্কুল যেটা দেখতে পাইতেছেন, এটার থেকে একটু সামনে এগিয়ে গেলে আমরা ঘটনাস্থলে পৌঁছে যাব। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি খিলক্ষেত খিলক্ষেত নামাপাড়া বোটঘাট।
ফায়ার সার্ভিসের লোক এসে পড়ছে, এই যে বাইরে যাইতেছে।
বোটঘাট থেকে একটু সামনের দিকে গেলে, এই বোটঘাট থেকে একটু ভিতরে এই ফায়ার আগুনের সূত্রপাত। আগুনটা আসলে লাগছে, আপনারা আমরা যতটুকু জানতে পারছি আগুন লাগছে সিলিন্ডার সিলিন্ডারের গ্যাস থেকে, সিলিন্ডার বাস্ট হয়ে আগুন লাগছে। আগুন লাগার আগুনটা লাগছে দুইটা চল্লিশ মিনিটের সময়, দুইটা চল্লিশ মিনিটের সময় আগুন লাগছে।
না স্যার, স্যার আমি ভিডিও করতেছি। হ্যাঁ জি স্যার,
তিরিশ মিনিটের ভিতর ফায়ার সার্ভিস চলে এসেছে। এই যে দেখতেছেন, এই যে আপনারা দেখতে পাইতেছেন আকাশি কালারের যে বিল্ডিংটা, তার পাশে যে প্রেস কালারের বিল্ডিংটা আছে, প্রেস কালারের পাশের হলুদ বিল্ডিংটা সামনে দেখতে পাইতেছেন, প্রেস কালার বিল্ডিংয়ের এই হলুদ বিল্ডিংটাতে আগুন লাগছে চারতলা এবং পাঁচতলায় দুইটা রুমে।
আমি ওনার ওনাদের সাথে আছি। হ্যাঁ স্যার। না স্যার, বিষয়টা আসলে ওনারা যাইতেছে, আগুনটা আসলে যেখানে লাগছে যেখানে লাগছে আমি জুম করে দেখাই।
তেমন বড় আকারের আগুন না এটা, আমরা যতটুকু জানতে পারছি আগুনটা সিলিন্ডার থেকে, সিলিন্ডার বাস্ট হয়ে সিলিন্ডার গ্যাসের সিলিন্ডার থেকে আগুনটা লাগছে।
এই যে দেখেন ওই বিল্ডিংটাতে আগুন। তো আমাদের
এখন ফায়ার সার্ভিসের লোক চলে আসছে, তিরিশ মিনিটের ভিতরে তারা চলে এসে আগুনটা নিয়ন্ত্রণে, পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে আসছে। আমরা যতটুকু জানতে পারছি তেমন কোনো হতাহতির, কোনো খুন, কোনো মানে হত্যা, কোনো মানুষের প্রাণের কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় না, কেউ কোনো প্রকার ইনজুরিও হয় নাই।
না স্যার, স্যার স্যার আমি তো ভিডিও করতেছি, পরে পরে পরবর্তীতে কথা বলবো স্যার।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ এখনও সবাই সুস্থ আছে, স্বয়ংসম্পূর্ণ। সামান্য কিছু মালামাল নষ্ট হয়েছে, শুধু যেগুলো পানি দ্বারা ভিজে নষ্ট হয়েছে, আগুন নিভানোর জন্য যে পানিটা ব্যবহার করেছে। দেখেন এই এই জায়গায় মূলত ফায়ার সার্ভিসে তাদের জেনারেটরটা তারা ফিট করছে, যেহেতু এই এলাকায় এখন কারেন্ট বন্ধ করে দিয়েছে, যেহেতু আগুন লাগছে, এখানকার কারেন্ট বন্ধ জনগণ, তো এই কারণে এখান থেকে জেনারেটরের মাধ্যমে, এই পাইপের মাধ্যমে একদম চারতলায় পানি গিয়ে তারা নিয়ন্ত্রণ করতেছে।
আছি, ঘটনাস্থলে আছি স্যার। জি স্যার, আমি ভিডিও করতেছি,
ওই যে পাশের যে প্রেস কালার বিল্ডিংটা দেখতেছেন সেটার নাম হচ্ছে রিমঝিম বিল্ডিং। এই রিমঝিম বিল্ডিংয়ের পাশে হলুদ বিল্ডিংটাতে আসলে আগুন লাগছে। আর এই হলুদ বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটার নাম হচ্ছে হবিগঞ্জ ভিলা। এই হলুদ বিল্ডিংয়ের এই পাশেরটা, বাম পাশেরটা হবিগঞ্জ ভিলা, ডান পাশেরটা হচ্ছে রিমঝিম ভিলা। রিমঝিম ভিলাতে আগুন এবং হবিগঞ্জ ভিলা, রিমঝিম ভিলা দুইটার মাঝামাঝি যে হলুদ বিল্ডিং সেটাতে আগুনটা লাগছে। আগুনের সূত্রপাত। এই আগুনে সবাই ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছে। সবাই আসলে উৎসুক জনতা দেখতে পাইতেছে কি পরিমাণ মানুষ ভিড় করতেছে। আর আরেকটা জিনিস খুব চমৎকার দৃশ্য এখানে আমরা দেখতে পাইলাম, যত আমরা যত ভিডিও দেখছি এর আগে এর পূর্বের ঘটনাতে আগুন লাগার ঘটনা এরকম এই ফার্স্ট এরকম একটা ঘটনা দেখলাম যেখানে মানুষ ভিডিও করতেছে না, সব সব মানুষ কারো হাতে কোনো মোবাইল নেই, হাতে কোনো একজন দুইজন ছাড়া। দর্শক এখন দেখতে পাইতেছেন আপনারা ফায়ার সার্ভিসের লোক উপরে চলে গেছে। উপর থেকে তারা কিভাবে আগুন নিয়ন্ত্রণ করতে চাইতেছে। আসলে দেখেন কারো হাতে কোনো মোবাইল নেই, কারো হাতে কোনো মোবাইল নেই, কেউ ভিডিও করতেছে না। পরিবেশটা আসলে মানুষ আস্তে আস্তে সতর্ক হইতেছে, জনগণ সতর্ক হইতেছে। যেহেতু এখানে আমি কর্তৃপক্ষের লোক উদ্যোগ, আমাদের কিছু প্রমাণ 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 রাখার জন্য আমরা এই ভিডিওটা করতেছি শুধু, যেহেতু যে কোনো কাজের একটা ডিটেলস প্রমাণ রাখা লাগে। তো দর্শক আপনারা আসলে যতটুকু জানবেন এই খিলক্ষেত খিলক্ষেত থানার নামাপাড়া বোটঘাট, বোটঘাটে আগুন দুইটা চল্লিশের সময় আগুনটা লাগছে। আগুন লাগার সূত্রপাত। আর উপর থেকে যখন পানি মেরে পানি মেরে পানি মারতেছে, পানি মেরে আগুনটা নিভেছে, তখন থাই গ্লাসগুলো সব ভেঙে ভেঙে চুরমাচুর হয়ে নিচে পড়তেছে। নিচে সাধারণ জনগণ এই কারণে একটু আতঙ্কের ভিতরে আছে।
পানি যত পানি যত মারবো গ্লাস আরো পড়বো।
তাদেরকে যথাসংখ্যক ফায়ার সার্ভিসের লোকেরা সরানোর চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাইতেছেন।
আরো সরে যাও, আরো ওইদিকে যাও, তোমরা আরো ওইদিকে যাও।
এই হচ্ছে পরিস্থিতি। জন দর্শক আপনারা আসলে আমরা একটু পরে ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে উপরের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে উপরে কি অবস্থা, উপরে কি হইতেছে।
এই বাবা ওইদিক থেকে সরো।
এই পানি মারলে গ্লাসগুলো এখানে পড়বো। বড় ভাই এদিকে আসেন। না না আছি, লাইনে আছি। জি স্যার, আমি বিষয়টা ভিডিও করতেছি, আমি আপনাদেরকে জানাব, আমি আপনাদেরকে জানাবো। এই ভাই এই সরেন, পানির স্পিড বেশি। এই দিক দিয়ে আসেন, এই দিক দিয়ে আসেন, সাইড করে আসেন। না না, আছি, ঘটনাস্থলে আছি স্যার। হ্যাঁ, না, পরিস্থিতি স্বাভাবিক আছে। হ্যাঁ, আরো আরো টিম ভিতরে ঢুকতেছে। মাথাতে হেলমেট লাগান, হেলমেট লাগান। হ্যাঁ জি স্যার, না না আছি, পোস্টটা ভিতরে চলে গেছে। জি জি, না না আসছে, ওনারা কাজ করতেছে। জি স্যার, হ্যাঁ হ্যাঁ আছি আমি। আমরা এখন একদম ভিতরে প্রবেশ করতেছি। উপর থেকে পানি কিভাবে পড়তেছে, পানি মার, পানি প্রচুর পানি মারতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটনা আসলে এনে কি আমরা আস্তে আস্তে নামেন, যান। এ উপর থেকে গ্লাস পরে সাইড করে নামিয়ে যান, যান যান, সাইড করে নামিয়ে। আর ও আগুন লাগছিল কয়টার দিকে?
আগুন লাগছে আমার খবর দিছে আধা ঘন্টার মধ্যে হবে।
তিরিশ মিনিটের ভিতর ফায়ার সার্ভিস চলে এসছে।
হ্যাঁ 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 পরে ফায়ার সার্ভিস একটু দেরি করে আসছে, পরে আমরা পানি পুনি দিছি কিন্তু কাম হয় নাই। পরে ফায়ার সার্ভিস আসলে পরে আগুন নিয়ন্ত্রণে আনছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যান নিচে, যান নিচে, গ্লাস ভাঙ্গি পড়তেছে, সাইড করে যাইয়েন। ঠিক আছে।
আমি আরো উপরে উঠতেছি। না না না, উপরে উঠতেছি মোটামুটি। না স্যার, না, উপরে আসছি, উপরে আসছি। হ্যাঁ।
দরজা খুলুন লাগতো না অনেক।
হ্যাঁ।